আপনার স্মৃতিতে সিঁদুর তো সবাই নিয়েছেন যারা সধবা নারী, জোরে বলুন হ্যাঁ না না, একটু জোরে বলবেন। আচ্ছা, আপনার সিঁদুর নেন, সবাইকে বলি, আপনার সিঁদুর নেন, কিন্তু সিঁদুর নেওয়ার কতগুলো নিয়ম আছে, এগুলো জেনে নিন। আপনি যে কৌটোয় সিঁদুর নেবেন সেই কৌটো সিঁদুর অন্য কাউকে ভাগ দেবেন না। বারবার বলে রাখি আপনাদেরকে, যদি কীর্তনের তত্ত্ব হয়, কীর্তন জানতে আসেন তাহলে শুনে রাখুন, যে সিঁদুরের কৌটো আপনি নিয়েছেন ওই সিঁদুরের কৌটো থেকে কেউ যদি কোনো মেয়ে বলে দিদি তোমার কাছ থেকে একটু সিঁদুর দাও তো, আপনি দেবেন না। কেন? অন্য নতুন কৌটো তাকে দেবেন, কিন্তু আপনার কৌটের ভাগ আপনি কাউকে দেবেন না। নিয়ম। সিঁদুর যখন নেবেন তখন আপনারা অনেকে দেখবেন চিরুনিতে করে নেয় পাতলা করে। আপনাদের তো এখানে সিঁদুর আছে, অন্য জায়গায় সিঁদুর নাই। অনেক জায়গায় দেখবেন মেয়েরা সিঁদুর সিঁথিতে না নিয়ে সাইডে নেয়। যে মেয়েরা যত সাইডে সিঁদুর নেয় তার স্বামীর সঙ্গে তার সম্পর্ক তত সাইড হয়ে যায়। দেখবেন আপনারা যত সাইডে নিচ্ছে মানে অপমান করা হচ্ছে। তো দাদা ভাইরা বলছেন ঠিক বলছেন, আপনার স্মৃতিতে স্বামী সিঁদুর দিয়েছে, আপনি পাশে নিচ্ছেন, অপমান করছেন না? আপনার মুখে খাবার কথা, আপনি কানে খাবেন, খাবার হবে? জোরে বলুন আপনার, বলুন। তাহলে আপনারা অপকার করছেন না উপকার করছেন? এগুলো মাথায় রাখবেন। জীবনে শুধু অমঙ্গল ঘটছে না, সংসারে অশান্তি কেন? এত টাকা পয়সা থাকা সত্ত্বেও মনের শান্তি নাই কেন? একটাই কারণ, আমরা শাস্ত্রগত নিয়ম থেকে সরে যাচ্ছি বলে। ও মায়েরা, আপনাদের নিয়ম হচ্ছে দুটো আঙ্গুলে সিঁদুর নেবেন। এই আঙ্গুলে সিঁদুর নেবেন তর্জনী, এটার নাম মধ্যমা। তর্জনী আঙ্গুলে সিঁদুর নিলে স্বামী স্ত্রীর প্রেম পাক্কা থাকে, আর এই আঙ্গুলে সিঁদুর নিলে স্বামীর আয়ু লম্বা হয়। এই জন্য সীতা মায়ের একটু উদাহরণ আপনাদেরকে দেব শাস্ত্রের দিকে। সীতা সিঁদুর নিত, এই দিকে তাকাবেন, সীতা যখন সিঁদুর নিত এই আঙ্গুলে একদিন, এই আঙ্গুলে একদিন। তো যখন সিঁদুরটা নিচ্ছে, মায়েরা বলুন তো সিঁদুর আপনারা কেন নেন? মা কাকিমারা নেয়, তাই আমিও নিই। সিঁদুর কেন নেন?
স্বামীর অমঙ্গলের জন্য।
হ্যাঁ, স্বামীর অমঙ্গলের জন্য। দেখুন, সীতা সিঁদুর নিচ্ছে, হনুমান প্রশ্ন করছে, মা মা সিঁথিতে তুমি সিঁদুর নিচ্ছ কেন? সীতা বলছে, হনুমান, ওই জন্যে লোকে তোকে পাগল বলে, লোকে তোকে বোকা বলে। কেউ যখন পবিত্র কাজ করে পিছু ডাকতে নাই, পিছু ডাকলে কাজ ভালো হয় না, সফল হয় না। আপনি যখন সিঁদুর নেবেন, এমন নির্জন জায়গা নেবেন, আপনার বাচ্চা যেন আপনাকে পিছু না ডাকে, আপনাকে কেউ যদি পিছু না ডাকে, কারণ ওটা হচ্ছে পবিত্র জিনিস। ওটাকে একবার ধারণ করতে হয় ভগবানের নাম করতে করতে। কেন প্রভু, তোমার নামেই তো সিঁদুর নিয়েছি মন্ত্র পড়ে, এই সিঁদুর যেন আমার চিরকাল, হ্যাঁ, দীর্ঘায়ু থাকে। অক্ষয় তো কারো কোনোদিন থাকে না, কিন্তু দীর্ঘায়ু থাকে। এই জন্য সিঁদুরটা যখন নেবেন, সবার কাছে নিবেদন রইল, ভগবানকে স্মরণ করতে করতে নেবেন, দেখবেন আপনার কাজ হয়ে যাবে। লক্ষ্য করুন, সিঁদুরটা যখন নিচ্ছে, হনুমান প্রশ্ন করছে, মা সিঁদুর নিলে কি হয়? চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর। বলে কেন? একটু পরে বলবো। ভালো কাজ করছি তুই পিছু রাখছিস, ভালো কাজে পিছু রাখতে নেই। হনুমান পেছনে রইল, কিছুক্ষণ পরে জিজ্ঞেস করছে, এবার বলো মা, সিঁদুর নেই কেন? সীতা বলল, ওরে হনু, সিঁদুর নিচ্ছি কেন জানিস? তোর প্রভুর একটু মঙ্গল হবে বলে। তারপরে আপনার সিঁদুর নেন কেন? স্বামীর মঙ্গলের জন্যে। হনুমান বলল, মা, স্মৃতিতে লম্বা করে সিঁদুর নিচ্ছ, লম্বা করে সিঁদুর নিলে কি হয়? সীতা বলছে, এই জগতে যে মেয়ে যত লম্বা করে সিঁদুরে নেবে, লম্বা করে সিঁদুরে নেবে, তার স্বামীর আয়ু তত লম্বা হবে। হনুমান তৎক্ষণাৎ প্রশ্ন করলো, মা, যে মেয়ে খাটো নেই তার কি অবস্থা হয়? যারা খাটো নিয়েছে তারা মনে মনে ভাবছে, ভাগ্যে কেন যে সামনে বসলাম, পেছনে বসলে আমার খুব ভালো হতো। এ শুধু আমাকেই লক্ষ্য করে বলছে, তাছাড়া এমন বলে কেন? অনেক জায়গায় বলে, আপনাদের এখানে সব লম্বা নিয়েছেন দেখতে পাচ্ছি। সিঁদুরটা যখন খাটো নেই, সীতা বলছে, শোন, এই জগতে যে মেয়ে যত খাটো সিঁদুরে নেবে তার স্বামী তত তাড়াতাড়ি। বল হরি, বল হরি।
যারা তোমরা দূর থেকে ছুটে এসছো দীনকৃষ্ণ ঠাকুরের জন্যে, আমি জানি না এতক্ষণ কীর্তনের কতটুকু গ্রহণ করেছো, কিন্তু এখন যে কথাগুলো বলবো একটু মাথায় ভালো করে লোড করে নিও। এটা পুরুষ শাসিত সমাজ, এই সমাজে নারীর কোনো জায়গা নেই। যারা বলে নারী আর পুরুষের সমান অধিকার, নারী পুরুষের কোনো সমান অধিকার না। একটা মেলাতে একটা বেটা ছেলে, সে যদি মেলা দেখতে যায় কারোর কাছে না বলে, আর রাত 2টো 2:30টার সময় বাড়ি আসে, তার গার্জেন তাকে শুধু জিজ্ঞাসা করে, হ্যাঁ রে কোথায় গেছিলিস? মেলাতে গেছিলাম। কারোর কাছে বলিসনি কেন? কারোর দেখতে পাইনি। আর কোনোদিন এভাবে না বলে যাবি না, এইটুকু শাসন হয়। কিন্তু যদি কোনো মেয়ে ছেলে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, বিকম, এমএ, এমএড করছে, সেই মেয়ে যদি কাউকে না বলে মেলায় যায় আর রাত 2টো 2:30টার সময় বাড়ি ফেরে, ওর পিঠের চামড়া কিন্তু থাকবে না। কেন এই সমাজে মেয়েদের উপরে এত অত্যাচার হবে? বিয়ে হয়েছে, বিয়ের পরে বিয়ে হয়েছে কিনা প্রমাণের জন্যে মেয়েরা সিঁদুর পরবে, মেয়েরা শাখা পরবে, মেয়েরা প্রবাল পরবে, লোহা পরবে। বলুন তো, তাহলে বিয়েওয়ালা ছেলেরা তারা কি পরবে? এসো না, মেয়ে ছেলেরা যদি বিয়ের পরে সিঁদুর পরতে পারে, আর ওই সিঁদুরটা যদি স্বামীর কল্যাণের জন্য হয়, আমার মনে হয় বেটা ছেলেরও পরার দরকার, ওটা স্ত্রীর কল্যাণের জন্য হবে।
হাতে ওরা শাঁখা পরেছে, আমরা অন্য কিছু পরবো। ওরা স্বামীর কল্যাণ চায়, আমরা বউদের কল্যাণ চাইব। এটা কি করা সম্ভব হবে? করা সম্ভব হবে না। কেউ যদি সিঁদুর না পরে, ওরে বাপরে, গ্রামে কিছু কিছু মন্থরা আছে, সিঁদুর পরিসনি, বিয়ে হয়ে গেছে, কপাল সাদা, তো স্বামীর অকল্যাণ হবে না? স্বামী মরে গেছে, মেয়েরা সাদা কাপড় পরবে, সিঁদুর মুছে দেবে, শাঁখা নোয়া পোলা খুলে দেবে। কেন? স্বামী মরে গেলে মেয়েরা বিধবা। তাহলে বলুন তো, কারো স্ত্রী মরে গেলে তাকে চিনব কি করে? কি করে চিনব? এর বউ মরে গেছে। মেয়ে ছেলেদের তো দেখে চেনা যাবে কার বিয়ে হয়েছে, কার হয়নি, কার স্বামী মরেছে, কার মরেনি। শোষণ শুধু সে যুগ থেকে এ যুগ পর্যন্ত মেয়েদের উপরেই হচ্ছে ভাই। পুরুষ শাসিত সমাজ। এই সমাজে মেয়েরা যদি একটু উঁচু গলায় কথা বলে, তার শ্বশুরবাড়ির লোকেরা বলে দেয়, দেখেছ কি আক্কেলের মেয়ে, গুরুজনদের উপরে চোবরা করছে। কোনো বউ যদি একটু সাদা মাটা হয়, একটু হাসতে ভালোবাসে, ওই সারাদিন হি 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 হি, শাঁকিনি নাকি রে, হ্যাঁ, চুপ করে থাকা যায় না, প্রত্যেক কথা হাসি, প্রত্যেক কথা হাসি। মেয়েদের শত্রু বেটা ছেলেরা না, মেয়েদের শত্রু কারা বলো তো মায়েরা? মেয়েদের শত্রু, আচ্ছা, মেয়েদের শত্রু যদি মেয়েরা হয়, তাহলে জোর করে উলুধ্বনি দাও। অনেকে ভয় ভয় করে দিচ্ছে, যদি কেউ দেখে ফেলে। মেয়েদের শত্রু কিন্তু বেটা ছেলেরা না, মেয়েদের শত্রু মেয়েরা। তাকিয়ে দেখুন, আপনার বাড়িতে আপনার ননদ এসেছে, ও যদি নাইটি পরে ঘোরে, আপনার শাশুড়ি নাইটি কিনে দেবে, ও মা পর, ও মা, ও মা পর পর, যা গরম পড়েছে গো মা, কি করবি তুই পর। কিন্তু বৌমা যদি নাইটি পরে ঘোরে, কি বাড়ি জাত এনেছি দেখেছিস? বউচি মানুষ জামা কাপড় না পরে নাইটি পরে ঘুরছে। দেখুন, আপনার ননদ যদি আপনার নন্দ জামাইকে বশ করে রেখেছে, মানে আপনার ননদ যা বলবে আপনার নন্দ জামাই তাই করবে। আপনার শাশুড়ি গ্রামে গ্রামে ঘুরবে আর গল্প করবে, দেখেছিস আমার মেয়ে যা বলবে জামাই তাই করবে, আমার মেয়ের একটা কথা ফেলার ক্ষমতা তো জামাইয়ের নেই, কত ভালোবাসা দেখেছিস। কিন্তু আপনার কথা যদি আপনার স্বামী শুনে চলে, আপনার শাশুড়ি বলবে গাড়ল পেটে ধরেছি, বউ যা বলবে তাই, বোর কথায় উঠবি, বোর কথায় বসবি। একই শাশুড়ি, একই মা, ননদের বেলা বিচার আলাদা আর বৌমার বেলা বিচার আলাদা। এই বন্ধ, এই অন্ধকার সমাজ থেকে আপনাকে বেরুতে হবে। কিছু কিছু নেকি মেয়ে আছে, নেকি মেয়ে, এরা সংসার ভার ওস্তাদ, নিজের শাশুড়িকে খেতে দেয় না, অথচ ওখান থেকে দিনে 14 বার ফোন করবে, ও মা তুমি খেছো মা, বৌদি এখনো তোমার খেতে দেয়নি, তুই তোর শাশুড়ির খেতে দে, তার শাশুড়ি সে খেতে দেবে, তুই তোর শাশুড়িটার খেতে দিসনি, তোর মার খোঁজটা তুই নিচ্ছিস। আমরা যদি নিজে নিজে সকলে সকলার শাশুড়ির খেয়াল রাখি, তাহলে পৃথিবীতে কারোর শাশুড়ি কারোর মা কষ্ট পাবে না। আমরা যারা শাশুড়ি তারা যদি প্রত্যেক বৌমার খেয়াল রাখি, তাহলে পৃথিবীতে কোনো মেয়ে কিন্তু সংসার করতে গিয়ে চোখের জল ফেলবে না। সমাজ আমাদের বিচারেই অন্ধ হয়ে আছে। সমাজ খারাপ কেন? আমরাই খারাপ।